ফলিক অ্যাসিড না খাওয়ার ফলে গর্ভবতী মায়ের যে সমস্যাগুলো হতে পারে: ১. শিশুর মস্তিষ্ক ও স্পাইন, ব্রেইন অ্যান্ড স্পাইন ত্রুটি। ফলিক অ্যাসিডের অভাবে শিশুর নিউরাল টিউব ডিফেক্ট, NTD হতে পারে। এতে মস্তিষ্ক বা পিঠের হাড় সঠিকভাবে গঠিত হয় না। ২. গর্ভপাতের ঝুঁকি বৃদ্ধি। শরীরে ফলিক অ্যাসিড কম থাকলে গর্ভপাতের সম্ভাবনা অনেক বেড়ে যায়। ৩. অকাল প্রসব, প্রিটার্ম বার্থ। ফলিক অ্যাসিডের অভাবে গর্ভকাল পূর্ণ হওয়ার আগেই প্রসব হতে পারে। ৪. শিশুর ওজন কম হওয়া, লো বার্থ ওয়েট। প্রয়োজনীয় পুষ্টি না পাওয়ায় শিশুর জন্মের সময় ওজন স্বাভাবিকের চেয়ে কম হতে পারে। ৫. মায়ের রক্তস্বল্পতা, অ্যানিমিয়া। ফলিক অ্যাসিড রক্ত তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর ঘাটতিতে মা দুর্বল, মাথা ঘোরা ও ক্লান্তি অনুভব করেন। ৬. শিশুর জন্মগত হৃদরোগের ঝুঁকি। হৃৎপিণ্ডের গঠন সঠিকভাবে না হলে জন্মগত হার্টের সমস্যা হতে পারে। ৭. প্লাসেন্টার সমস্যা, প্লাসেন্টাল কমপ্লিকেশনস। ফলিক অ্যাসিড কম থাকলে প্লাসেন্টা দুর্বল হতে পারে, যা শিশুর পুষ্টি সরবরাহে বাধা দেয়। ৮. শিশুর বৃদ্ধিতে বিলম্ব, গ্রোথ রেস্ট্রিকশন। ফলিক অ্যাসিডের ঘাটতি শিশুর সার্বিক বৃদ্ধি ও বিকাশ ধীর করে দেয়। ৯. মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। সংক্রমণ ও ক্লান্তি সহজে দেখা দেয়।